মহেশতলায় সরকারি স্বাস্থ্য কেন্দ্রের সন্ধ্যা নামলেই শুরু হয় মদ জুয়ার আসন নেই কোনো প্রশাসনিক নজরদারি মহেশতলা চব্বিশ নম্বর ওয়ার্ডের চক কৃষ্ণনগর মন্ডলপাড়ায় সরকারি স্বাস্থ্য কেন্দ্রের ভগ্ন দশা স্বাস্থ্য কেন্দ্রে আগে রাস্তায় রয়েছে হাঁটু জল চূড়ান্ত দুর্ভোগে সাধারণ মানুষ থেকে স্বাস্থ্যকর্মীরা সরকারি স্বাস্থ্যকেন্দ্রে নেই কোনো নজরদারি সন্ধ্যা নামলেই শুরু হয় মদ জুয়ার গাঁজার আসর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে মদের বোতল মহেশতলার প্রসূতি মহিলাদের কথা ভেবে বা মামলি প্রসূতি বিভাগের জন্য তৈরি হয় বিল্ডিং তৈরি হবার পনেরো বছর কেটে গেলেও শুরু হয়নি স্বাস্থ্যকর্মীদের অভিযোগ তাদের স্বাস্থ্য কেন্দ্রে এসে মদের দীর্ঘদিন ধরে চলছে তারা একাধিকবার তৃণমূল কাউন্সিলর তারকনাথ সাহা স্বাস্থ্য কেন্দ্রে অসামাজিক কাজকর্মের কথা স্বীকার করে নিলেও এলাকার মানুষের ওপর দোষ চাপিয়ে দেন কবে স্বাস্থ্য কেন্দ্র সংস্কার হবে কবে বন্ধ হবে জোয়ার ঠেক তাই এই প্রশ্ন তুলছে স্বাস্থ্যকর্মীরা অসুবিধা তো হয় বলা হয় কিন্তু জল তো সারা বছরই জল থাকে এখানে এই যে দীর্ঘ দিন ধরে দীর্ঘ দিন ধরে আপনারা জানেন না হ্যাঁ আমাদের জানানো হয়েছে কিন্তু এরকম ভাবেই চলছে আমাদের আসতে হয় রোজকার পেশেন্ট আছে হ্যাঁ পেশেন্ট আছে আপনার নাম আমার নাম মনিকা মন্ডল কি দেখতে আছেন আমি আশা করি ভোটে যারা দিতে যাবে তাদের যেন না অসুবিধা হয় সেইভাবে তোমরা কাজ রাতারাতির মধ্যে করে দাও আমার খুবই ভালো লাগলো গ্রামবাসীরা ভোট দিল কি সুস্থভাবে সবাই সুস্থভাবে হলো কিন্তু আবার এক ভাইকে জিজ্ঞেস করলাম বলি এই সিস্টেমটা তো দিদি ছাড়া করতে পারবে না বললে হ্যাঁ নিশ্চয়ই এটা দিদির হুকুমই হয়েছে তো আমি বলি আচ্ছা আপনি দেখছেন এদিকে দেখুন কত জল আছে এদিকে দেখুন কত জল আজকেরে বছর হয়ে গেল নাকি বছর এখন বাকি আছে রাস্তা আর আজ কেরো পর্যন্ত হলো না এই যে আসতে এই যে দিদি ভাইরা আসছে এখানে হসপিটালে রুগী ফুগি দেখে অনেক মানুষ আছে কিন্তু তারা যে কি কষ্ট আছে আপনি ভিতরে গালেই বুঝতে পারবেন যে ওনারা কি বলতে চাচ্ছে আর কি পরিস্থিতি আপনারা কি এই জল ঘেটি আপনারা পারেন হ্যাঁ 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 মানে শুধু কি ভোট নেবার জন্যই রাস্তা তাই তো সিস্টেম তো মনে হচ্ছে তো তাই হলো এই তো তাই হলো কিন্তু যখন যে ওই সিস্টেমটা কাজ হয়েছিল যে মনে হলো আমার আমার খুব দিনকে এত মনে আনন্দ লেগেছিল যে দিদি ভাই এই একটা কাজ যে আজকের রাতারাতির মধ্যে যে করালো নিশ্চয়ই আগামী দিন এই রাস্তাটা আমার ভালো হবে হলো এই নাম এই জায়গাটার নাম হচ্ছে চকৃষ্ণনগর ধারাপাড়া এটা চব্বিশ নম্বর ওয়ার্ড ওই দিকে পড়ছে রাস্তার ওপরে উনত্রিশ নম্বর ওয়ার্ড আপনার নাম এস কে নিসার হাসপাতাল করা হয়েছে স্বাস্থ্য কেন্দ্র এখানে কি চালু হয়েছে না যেই থেকে মানে হসপিটালটা হয়েছে সেই থেকে বন্ধ আছে কোনো পোলিও দিদি বলো কোনো ডাক্তার বলো এখনো পর্যন্ত আসে না বা দেখিনি হ্যাঁ অনেক দূরে হসপিটাল যেতেই হবে বাদ দিয়ে কী করব কাছের গোড়ায় থেকেও আমাদের নিরুপায় কিছু করার নেই দূরে অনেক দূরে যেতেই হবে প্রসূতি বিভাগের জন্য তো এই এটা করা হয়েছে এটা করা হয়েছে ঠিকই কথা কিন্তু এখানে তো কোনো সাপ্লাই বলো কোনো দিদিমণি বলো কোনো ডাক্তার বলো পোলিও দিদি বলে দেখি না আসে না অমনি বন্ধ রয়েছে কাজ ভেঙে চলে যাচ্ছে জানলা জাং খেয়ে গেছে দরজা ভেঙে যাচ্ছে কতদিন ধরে আছে হ্যাঁ প্রায় এই মানে দশ পনেরো বছর এইভাবেই তৈরি হবে এইভাবেই আছে কোনো রক্ষণাবেক্ষণ না যে মদ টদেরও তো এখানে দেখা যাচ্ছে বোতল টোতল পড়ে নেশা পানি করে পড়ে থাকলে তো ঝা হবার তাই হয়

এমনকি ছেঁড়া যত রকমের আমাদের ওষুধপত্র সব পড়ে আছে আমরা নিজের এসে গুছিয়েছি এখানে বমি করা হাসপাতালের মধ্যে কোনো নিরাপত্তা রক্ষী না এই তো অবস্থা পুরো ভেঙে সব করেছে কোনো প্রশাসনিক ব্যবস্থা কিছুই নেই আপনাদেরই সব সিকিউরিটি নেই আমরাই নিজের সব পরিষ্কার করলাম মানে এইভাবেই চলতেই থাকে এইভাবেই চলে پیشنট আছে হ্যাঁ پیشنট আছে ডাক্তার বাবু আছেন پیشنট আছেন এই এই এরকম ভাবেই আসে

হাসপাতালের নাম জানেন হ্যাঁ এটা ইউপিসি আচ্ছা আপনার নাম আমার নাম মিতু পণ্ডিত কি কি রাইট আমি একদিন আশা কর্মী 24 নম্বর ওয়ার্ডে কি যে মন্ডল যে স্বাস্থ্য কেন্দ্র স্বাস্থ্য কেন্দ্র যাবার আগে দেখা যে হাড় সমঞ্জল কি বলবেন দাদা দুর্ঘটনায় কি বলবো দুর্ভাগ্য যে আমরা এই পাঁচ বছর এরা হসপিটাল রাস্তাঘাট সব ডুবে আমরা এরকম কষ্ট করে যে আশা করছি বাচ্চা কাচ্চা নেই পায়ে খাওয়াই যাচ্ছে বাচ্চা কাচ্চাদের যা যে আশা করছি আজ পাঁচ বছর এই ভোটের সময় তো ওরা ব্রিজ করে একটা উঁচু করে ঝাঁক করে ভোটটা নিয়ে চলে গেলো আমাদের এত ভোটে জিতাও হলো তার সত্ত্বেও যদি রাস্তার কাজ না হয় তাহলে আমরা কোথায় যাব কাল কাজ তার কার দরবারে দৌড়াবো কিন্তু এই যে স্বাস্থ্য কেন্দ্র যাতায়াত করে কীভাবে স্বাস্থ্য তো আমরা জল উঁচু করি মেয়েরা শাড়ি উঁচু করে আর বাচ্চারা ছেলেরা লুঙ্গি উঁচু করে যাতায়াত করি কোনো নিকাশি নালার কোনো কোনো ড্রেন নেই কিছু নেই একটু জল যদি একটুকুনি জল হয়ে যায় হাফ বেলা করে এক ঘন্টা জল হয় তো রাস্তায় একদম এক হাঁটার সময় কতদিন পর্যন্ত জল আছে হ্যাঁ পাঁচ সাত বছর এরা আমরা করছি

আপনার নাম আমার নাম শেখ শাহাবুদ্দিন এই জায়গাটার নাম এটা হচ্ছে চব্বিশ নম্বর ওয়ার্ড এটা চকর মন্ডল পাড়া